অভিনেত্রী জয়া আহসান একের পর এক কাজ করে চলছেন। তবে শুধু দেশেই নয়, টালিউড ইন্ডাস্ট্রিতেও তিনি পেয়েছেন সাফল্য। পর্দায় বিভিন্ন চরিত্রে নিজেকে ফুটিয়ে তুলে দর্শকের মন জয় করেছেন তিনি। এক কথায় তার অভিনয়ে মুগ্ধ দুই বাংলার দর্শক। জনপ্রিয় এ অভিনেত্রী সম্প্রতি একটি পডকাস্টে নিজের জীবন ও ক্যারিয়ারের অভিজ্ঞতা শেয়ার করেছেন। তিনি বলেন, মেধা দিয়ে খুব বেশি দূর এগোনো যায় না। শুধু মেধা নয়, লক্ষ্য অর্জনের জন্য অদম্য ইচ্ছাশক্তি থাকা প্রয়োজন। নিজের সফলতার পিছনে তিনি কঠোর পরিশ্রম ও ধৈর্যের ভূমিকা তুলে ধরেছেন। জয়া জানান, অভিনয় জীবনের শুরু থেকে বেশ কয়েক বছর তিনি ক্যামেরার অ্যাঙ্গেল ও অভিনয়ের নানা কৌশল বুঝতে পারতেন না। তবে অভিজ্ঞ নির্মাতাদের নির্দেশনার ফলে তিনি অভিনয়ের মূল দিকগুলো শিখতে সক্ষম হয়েছেন। অভিনেত্রী আরও জানান, তিনি পুরনোতে বাঁচতে বিশ্বাস করেন। তার বাসায় প্রায় ২০০ বছরের পুরনো আলমিরা সংরক্ষিত আছে এবং জন্মের সময় ব্যবহার করা খাট এখনও রক্ষিত রয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সামাজিক মাধ্যমে বুলিং সম্পর্কেও জয়া মতামত ব্যক্ত করেন। তিনি বলেন, কমেন্ট বক্স সবসময় পড়ি না, তবে খারাপ মন্তব্য পড়লে মন খারাপ হয় না। এসব মানুষও একদিন চলে যাবেন, কিন্তু তাদের কাজ পৃথিবীতে থেকে যাবে।